হ্যালো ফ্রেন্ডস, ইরান চীন আকাশ প্রতিরক্ষা চুক্তি বিস্তারিত থাকবে বাংলায়। চীনের থেকে ইরানের সম্ভাব্য ক্রয়। ইরান চীনের তৈরি এইচ কিউ টোয়েন্টি টু বা এফ কে থ্রি আকাশ প্রতিরক্ষা মিসাইল সিস্টেম কেনার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। এটি চীনের একটি উন্নত মধ্যম পাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এফ কে থ্রি বা এইচ কিউ টোয়েন্টি টু এর বৈশিষ্ট্য: এটি একশো পঞ্চাশ কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তু শনাক্ত ও ধ্বংস করতে পারে। এটি একসঙ্গে ছয়টি লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে এবং চারটি লক্ষ্যবস্তুতে একসাথে আঘাত হানতে সক্ষম। অত্যাধুনিক রাডার ও ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধ প্রযুক্তি রয়েছে। এটি স্টেলথ বিমানের বিরুদ্ধেও কার্যকর ভূমিকা রাখতে পারে বলে মনে করা হয়। কেন এই ক্রয় গুরুত্বপূর্ণ? ইরান তার আকাশ প্রতিরক্ষা শক্তি বাড়ানোর জন্য দীর্ঘদিন ধরেই বিভিন্ন আধুনিক প্রযুক্তি খুঁজছিল। মার্কিন ও ইসরায়েলি ড্রোন এবং যুদ্ধবিমানের সম্ভাব্য হুমকি মোকাবেলার জন্য এটি একটি কৌশলগত পদক্ষেপ। চীনের সঙ্গে সামরিক সহযোগিতা আরও গভীর করা ইরানের একটি রাজনৈতিক কৌশল। ইরানের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা। ইরান ইতিমধ্যে নিজস্বভাবে তৈরি বাবর থ্রি সেভেন্টি থ্রি এবং খোরদাদ ফিফটিন নামের আকাশ প্রতিরক্ষা সিস্টেম চালু করেছে। তবে এইচ কিউ টোয়েন্টি টু এর মতো আধুনিক ও দূরপাল্লার সিস্টেম যুক্ত হলে ইরানের প্রতিরক্ষা আরও মজবুত হবে বলে দাবি করা হয়। আপনার মতামত কমেন্টে জানাবেন। Thank you everyone.